আমি যেহেতু নতুন ক্রিয়েটর, আমার সাথে যারা যুক্ত আছেন তারা বেশিরভাগই নতুন ক্রিয়েটর। তো নতুন ক্রিয়েটর, আপনাদের পেজের কি অবস্থা? রিচ এঙ্গেজমেন্ট ঠিক আছে নাকি ডাউন হয়ে গেছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি জান্নাত। সবাইকে আমার পেজে স্বাগতম। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আমি গল্প করতে আসলাম আমি আমার পেজ নিয়ে, আমার পেজের রিচ এঙ্গেজমেন্ট নিয়ে। আমি বুঝতে পারছি না এই ঘটনাটা কি শুধু আমার সাথেই ঘটছে নাকি আমার মতো যারা নতুন ক্রিয়েটর আছেন তাদের সবার সাথেই ঘটছে। আমার পেজের রিচের অবস্থা ভীষণ রকমের খারাপ এবং আমার মনে হয় দুর্ভাগ্য যে সময়টা ফেসবুক আপডেট নিচ্ছে আমি ঠিক সেই সময়টায় কাজ শুরু করেছি। আমার কাজ শুরু করার পরে পেজের রিচ এঙ্গেজমেন্ট কিছুটা ভালো থাকলেও হঠাৎ করে ডিসেম্বর মাস থেকে আমার পেজের রিচ এঙ্গেজমেন্টের অবস্থা ভয়াবহ রকমের খারাপ। আমি কোনোভাবেই রিচ এঙ্গেজমেন্টকে বাড়াইতেই পারছিলাম না। আমার পেজের যেখানে রিচ ছিল, শুরুর দিকে যেহেতু ভিডিও করতাম, নতুন পেজের রিচ ভালো থাকে, সেই হিসেবে আমার রিচের অবস্থা বা এঙ্গেজমেন্টের অবস্থা বলেন যে প্লাস 152, মানে ফেসবুকে যেরকম দেখা 152% এরকম ছিল প্লাস। সেইখান থেকে আমার ডিসেম্বর মাস যেতে যেতে শেষের দিকে এসে আমার রিচ এঙ্গেজমেন্ট দাঁড়ালো পুরা -55-তে। মানে বোঝেন অবস্থা কোথায় থেকে কোথায়। আমি রেগুলার ভিডিও আপলোড করেছি, একইভাবে করেছি, কিন্তু কোনো উন্নতি নেই। পেজের অবস্থা দেখে মনে হচ্ছিল যে আমার ভিডিও ফেসবুক একজন মানুষের সামনেও নিয়ে যায় না। কেন নিয়ে যায় না, কি ভুল, কিছুই বুঝলাম না। আর এই অবস্থাটা আমি কোনোভাবেই ঠিক করতে পারছিলাম না। একটু রিচ বাড়ে একদিন বা দুই দিনে, তারপর কমেন্ট ব্লক, তারপর আবার রিচ ডাউন, আবার সে -55-তে। আর এই অবস্থা নিয়ে আমি ঘুরছি বলতে গেলে প্রায় 1.5 মাস। আর 1.5 মাসে এই রিচ ডাউন আর বাড়াটা মনে হচ্ছে রশি টানাটানি খেলার মতো আমার কাছে। কারণ আজকে এই রিচ ভালো তো 2 দিন রিচ নাই। আমি বুঝতে পারছি না আসলে ফেসবুক আমার সাথে কি করছে। আপনাদেরও কি সেম অবস্থা? আমি বুঝতে পারছি না যে এভাবে আসলে কতদিন কাজ করা সম্ভব। যাই হোক, শুরুর দিকে আমার 150-200 ভিউ আসলেও এই আপডেটের সময়টাতে আমার ভিউ একদম কমে গিয়ে 30-32-এ চলে আসছিল, যেটা আমার কাছে খুবই কষ্টদায়ক। মেনে নিতেই পারছিলাম না যে কেন আমার সাথে এরকম হচ্ছে। এখন রিচটা কিছুটা ভালো, আমি গ্রিন সিগন্যালে আসতে পারছি, তারপরেও সেই আগের অবস্থানে যেতে পারিনি। আমি জানি না এইটার সময় লাগলো 1.5 মাসে, আর সেই অবস্থানে যেতে যে আবার কতদিন সময় লাগবে আমি বুঝতে পারছি না। আর আপনাদের কি অবস্থা? আপনাদের সবার রিচ কি ভালো আছে? যাদের রিচ ভালো আছে আপনারা কি করে রিচ ধরে রাখছেন আমাকে যদি একটু বলতেন আমার জন্য খুবই ভালো হতো। কারণ আমি তো পারতেছি না। আমি তো যে নিয়মে গাইডলাইন অনুযায়ী কাজ করছি, যে যেভাবে বলছে সেভাবেই কাজ করছি, তারপরও কোথায় কোথায় গিয়ে জানি আটকে যাচ্ছি। ফেসবুক আমার সাথে মনে হচ্ছে যে টম জেরি খেলা খেলছে। <laughs> কিন্তু নতুন ইউজার বা ছোট ইউজার হওয়ার একটাই সুবিধা যে কারা কমেন্ট করে তাদেরকে 2-4 দিন কমেন্ট করলে তাদেরকে চেনা যায়, আর তার কারণে অনেক পরিচিত মুখ হয়ে যায়। জানি না ফেসবুকে যতদিন কাজ করবো তাদেরকে পাবো কিনা, কিন্তু এই জিনিসটা বেশ ভালো লাগে।